রান্না করতে মন্দ লাগে না, তবে বাঙালি রান্না করতে একটু ঝামেলা বেশি। বাছরে কোটরে ধরে তারপর হচ্ছে রান্না করতে চলে আসতে হয়। তবে বাঙালি খাবারের রান্না কিন্তু সেই স্বাদ, এটা কিন্তু এক কথায় বলতে হবে। যতই আমরা মাছ মাংস খাই না কেন, বাঙালি রান্না কিন্তু আমাদেরকে দেখা গেছে সপ্তাহে এক থেকে দুই দিন খেতেই হয়। আর আমার কাছে তখন মনে হয় এটাই সব থেকে পৃথিবীর সেরা খাবার। একটা সাজানো গোছানো সংসার দেখতে কে না বেশি পছন্দ করে? আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে, আর সেখানে আল্লাহর রহমতও বেশি থাকে। সংসার সুখের হয় রমণীর গুণে। একজন নারী পারে তার পরিপাটে সংসারটাকে আরও সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এটা কিন্তু কম বেশি সব মেয়েই চায়, আমি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. Good morning friend, সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আবার চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি যে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই আমার পাশে থাকবেন, আর একটু হলেও আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা শুরুতে আমি বলেছি, তার কারণ কি জানেন? একটা মেয়ে পারে তার সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে, আর এতে করে সংসারে দেখবেন সুখ শান্তিও যেমন আসে, তেমনই কিন্তু মনের দিক থেকেও অনেক বেশি শান্তি খুঁজে পাওয়া যায়। বিশেষ করে আমার কাছে পরিপাটি এবং গুছানো সংসার এত বেশি ভালো লাগে, যেখানে এক বিন্দু নিঃশ্বাস নেওয়া যায় খুব শান্তিতে, অনায়াসে এবং মাথা ঠান্ডা রেখে পরিবারের সবার সাথে সময় কাটানো যায়। আর অগোছালো সংসারে আমার কেমন জানি লাগে, মানে মানে অস্থির লাগে, দেখলে মনে হয় যে এরকম অগোছালো কেন, তো একটু গুছিয়ে কাজ করলেই তো হয়। আর মনে হয় যেন আমি নিজেই তাদের কাজগুলো করে দেই, তা না হলে মানে যতক্ষণ পর্যন্ত আমার চোখের সামনে অগোছালো থাকবে ততক্ষণ পর্যন্ত আমার একদমই ভালো লাগে না। তো মাথা ঠান্ডাও থাকে না, আর মন মেজাজও কেমন জানি হয়ে যায়, খিটখিটে হয়ে যায় দেখবেন। তো গুছানো পরিপাটি সংসারে মানে দেখলে, যে কোথাও দেখলে আমার মানে সেই পরিবারটা অনেক বেশি ভালো লাগে। জানি না কার কার কাছে এমন মনে হয়, তবে আমার কাছে এরকম লাগে আর কি। তাই চেষ্টা করি আমি সবসময় আমার সংসারটাকে খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। ছোট্ট একটা সংসার আমার, আর এই ছোট্ট সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে আমার মনের মতো করে রাখি, যেন একরাশ শান্তি খুঁজে পাই এখান থেকে। তো এই যে সকালে আমি বেডশিটটাকে গুছিয়ে এখন হচ্ছে কিছু মানে অগোছালো থালাবাটি জমেছিল সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে টেবিলটাকে গুছিয়ে খুব সুন্দর করে আসবাবপত্রগুলো মুছে এখন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখবেন যে সকাল সকাল এই ধরনের কাজগুলো করতে পারলে ভীষণ ভালো লাগে সারা দিনটা। যদিও অনেকবার কাজ করতে হয় এরকম, মানে ঘর ঝাড়ু দিতে হয় দিনের মধ্যে চার থেকে পাঁচবার, বিছনাটাও মানে দেখা গেছে চার থেকে পাঁচবার ঝাড়ু দিই। তার একটাই কারণ হচ্ছে আমার যেহেতু ছোট বেবি আছে সেজন্য আমাকে বারবার ঝাড়ু দিতে হয়। তো যাদের বড় বড় বাচ্চা বা ফ্যামিলির সবাই বড় তাদের কিন্তু একবার গুছিয়ে রাখলেই অনেকবার খুব সুন্দর থাকে। তবে আমার ঘরে যে বাচ্চা আছে সেটা কিন্তু অনেকে দেখে বুঝতে পারে না যে এই ঘরে দুইটা ছোট বাচ্চা আছে, কারণ এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি, সবাই আমার আলহামদুলিল্লাহ প্রশংসা করে যে না, এই বউটা আসলে সত্যিকারভাবে অনেক গোছানো পরিপাটি। তো আমার দুইটা রুমকে আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আমাদের বাসাটা কিন্তু অনেক বড়, তবে পরিবারের সবাই একটা সময় যৌথ ছিলাম, এখন হচ্ছে আমি তো বেশ কয়েকদিন থেকে একটু আলাদা। তো তারপরও কিন্তু দেখা গেছে যে পরিবারে সবাইকে নিয়ে চলতে হয়, বসতে হয়, খেতে হয়। তো তারপরও সব ঠিকঠাক রেখে আমি সব কিছু করে থাকি। এখানে ঘরটা গুছানোর পর হচ্ছে আমি সকাল সকাল বাচ্চাদের খাবার রেডি করতেছিলাম। তো এখানে কিছু পাউরুটি ব্রেড করে নিচ্ছি। তো বাচ্চারা এই ধরনের পাউরুটি এভাবে খেতেই পছন্দ করে, সেই জন্য তাদেরকে এভাবে করে দিলাম।
তারপর সকালে নাস্তা করে নিলাম অফ ক্যামেরায়। আর এখন চলে এসেছি রান্না করে দুপুরে রান্না করার জন্য। তো দুপুরে যে আমি হচ্ছে এখানে পুঁইশাকের পাকোড়া বা বড়া ভাজতেছি, আর সেটা দিয়ে শুরু করলাম দুপুরের রান্না। তো শর্টকাটভাবে বাঙালি রান্নার আয়োজন করছি, কারণ দেখা গেছে কয়েকদিন যাবৎ মাছ মাংস বেশি খাওয়া হচ্ছে, তো আজকে একটু ভিন্ন ধরনের আইটেম তৈরি করার চেষ্টা করছি। আর আমি সবসময় চেষ্টা করি এক এক দিন এক এক ধরনের আইটেম তৈরি করার জন্য। এক ধরনের খাবার বারবার খেতে ইচ্ছে করে না, দেখবেন যে এক এক দিন এক এক ধরনের আইটেম তৈরি করলে মুখরোচক, মানে যে কোনো খাবারই মুখে অনেক বেশি ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড তো এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে, তো সে কিন্তু এক ধরনের খাবার খেতে চায় না, বা খেতে দিলেও হয়তো সেটা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। সেজন্য চেষ্টা করি যে সকালে এক ধরনের খাবার, তারপর হচ্ছে দুপুরে বা রাতে আরেক ধরনের খাবার, মানে চেঞ্জ করে করে, বা পরের দিন হচ্ছে আরও ভিন্ন ধরনের আইটেম তৈরি করার জন্য। অনেকে হচ্ছে দেখা গেছে কমন কিছু তৈরি করে প্রত্যেক দিন, যেমন ছোটো মাছ, বড় মাছ বা এই ধরনের থাকবেই। তবে আমার ডাউলটা খুব কমন থাকে, কারণ এটা আমাদের প্রত্যেক দিনই লাগে। তবে যখন একটু গরুর মাংস বা মুরগির মাংস রান্না করি তখন না রান্না করলেও চলে, তবে বেশিরভাগ সময় ডাউলটা আমাকে রান্না করতেই হবে, কারণ আমার হাজব্যান্ড ডাউল অনেক বেশি পছন্দ করে, সেই সাথে বাচ্চারাও। তো পুঁইশাক পুঁইশাকের পাকোড়া করে নিলাম, এদিক থেকে মিষ্টি লাউ ভেজে নিয়েছি, আর হচ্ছে এখানে আমি ভর্তা করে নিচ্ছি, সেসনি দিয়ে ভর্তা। তো এটা হাম্মাম দিস্তা, হামাম দিস্তা দিয়ে এভাবে যদি শুটকি ভর্তা করে খান দেখবেন অনেক ভালো লাগবে। আমার মতো কে কে এভাবে হামাম দিস্তায় ভর্তা করে খেয়েছেন বা খান তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। মচমচে শুটকি এভাবে যদি মানে হামাম দিস্তায় ভর্তাটা করা হয় তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা একদমই রেডি। তো খুব সুন্দর একটা ভর্তা হয়েছে আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল গরম ভাতের সাথে। আর এরকম শুটকি ভর্তা হলে আমার কিন্তু তেমন কোনো কিছুই লাগে না। শুটকি ভর্তা আমার অনেক বেশি পছন্দের, তাও যদি হয় এরকম মচমচে। তো যাই হোক, খুব সহজভাবে সিম্পল রান্না করে নিলাম শর্টকাটভাবে। তো মিষ্টি লাউ ভাজি আর হচ্ছে শুটকি ভাজ, শুটকির ভর্তা, আর সেই সাথে হচ্ছে মচমচে পুঁই শাকের পাকোড়া আর হচ্ছে মজাদার ডাল, যেটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো পরে আবার দেখিয়ে দিয়েছি। তো এগুলো ছিল আজকে দুপুরে রান্না বান্না। আমার রান্নাগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টস করে জানাতে কেউ ভুল করবেন না। তো এই যে দেখেন ডাউলটা রান্না করে নিয়েছি, খুব বেশি ঘন না আবার খুব পাতলাও না, এরকম মানে মিডিয়াম রেখেছি যেন ভাতের সাথে অনায়াসে খাওয়া যায়। আর আমার হাজব্যান্ড এরকম ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। তো রান্নাবান্না সব রেডি, এখন হচ্ছে খাওয়া পালা। আর সেজন্য আমার হাজব্যান্ড দেখেন এখানে শসা কেটে নিয়েছে। আর খাওয়ার আগে হচ্ছে এখানে কিছু পেঁপে কেটে রেখেছিলাম, তো এখন হচ্ছে আমি একটু আগে পেঁপে খেয়ে নিচ্ছি, কারণ পেঁপে হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, আর তাও আবার নিজের গাছের। তো নিজের গাছে যে কোনো ফল খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমাদের গাছের এই পেঁপেটা অনেক বেশি মিষ্টি, দেশি, একদম পিওর ফরমালিন মুক্ত। তো এরকম খাবার খেতে কে না পছন্দ করবে বলেন তো। তো যাই হোক, সারাদিন অনেক বেশি কাজ করতে হয়, যেটা আসলে ক্যামেরা বন্দি করা হয় না, অনেক বেশি সময়ের দরকার। যেহেতু ছোট বাচ্চা আছে, সব মিলিয়ে দেখা গেছে যে সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না। তো এখানে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেগুলো এখন গুছিয়ে মানে নিচ্ছি। আর যেহেতু একদমই মচমচে শুকিয়ে ফেলেছি, তো এখন এগুলোকে গুছিয়ে না রাখলে তো একদমই ভালো লাগবে না। আমার কাছে সময়ের কাজ সময়ে করাটাই অনেক বেশি ভালো লাগে, অসময়ে করলে কেমন জানি লাগে, আর সেটা সব সময় দেখবেন যে অগোছালো হয়ে থাকে। অনেকে এরকম কাপড় চোপড় ধুয়ে দেখা গেছে যে কাপড় চোপড়গুলো বিছনায় রেখে দেয় দুই দিন যাবৎ, এবং কি ছড়িয়ে ছিটিয়ে সুপায় রাখে, বা দেখা গেছে কেউ আবার আলনার উপরে বা যে যেখানে কাপড় চোপড় রাখে সেখানে এভাবে ছড়িয়ে রাখে। তো আমার কাছে এটা একদমই ভালো লাগে না। আমি কাপড় চোপড় নোংরা হলেও সেটাকে জমিয়ে রাখতে পারি না, এবং কি মানে সেটা শুকানোর পরেও সঙ্গে সঙ্গে বাস করতে অনেক বেশি পছন্দ করি। তো খুব সুন্দর করে ভাজ করে এখন হচ্ছে এগুলো আমি জায়গা মতো রেখে দিচ্ছি। কারেন্ট চলে গেছে সেজন্যই দেখা গেছে আমি যে জায়গায় আমার বেডশিটগুলো রাখি সেখানে রেখে দিলাম, তবে অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক, আবারও চলে আসলাম বিকালবেলায়। তো এই বিকালে এখানে মানে কিছু বাচ্চাদের জন্য খাবার বানিয়েছি, আর হচ্ছে এগুলো নুডলস রান্না করেছি। আর চাউমিন স্টাইলের মোটা মোটা নুডলসগুলো খেতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেই সাথে আমার হাজব্যান্ড। তো এটা ছিল স্পাইসি স্পাইসি নুডলস। এই নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে বাচ্চারা খাবে সেজন্যই মানে এতটা ঝাল দিইনি, অল্প পরিমাণে ঝাল দিয়েছি। তবে খেতে এটা কিন্তু ভীষণ মজা হয়। আর সেই সাথে একটু আলু কুচি, একটা ডিম আর অল্প পরিমাণের বরবটি আমার নিজের গাছের, আর সেই সাথে মটরশুঁটি দিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে মাশাআল্লাহ। তারপর হচ্ছে বাচ্চাকে নিয়ে রাতের বেলা দেখেন চলে এসেছে সেলুনে, আর এখানে বাচ্চার চুল কাটছে। সে তার বাবার সাথে গিয়েছিল দুপুরে চুল কাটার জন্য, তবে বড় ভাই চুল কেটে এসেছে, সে চুল কাটেনি। এই বয়সে এতটা বুঝে মাশাআল্লাহ, তার অনেক বুদ্ধি। কারণ সে হচ্ছে চুল কাটতে গেলে তার একটা ধারণা থাকে যে তাকে টাকলু করে দেবে, সে হচ্ছে কিছুতেই টাকলু হবে না, সেজন্যই সে ভয়ে সে চলে এসেছে। তো চুল কাটেনি। এখন হচ্ছে আমি খুব বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে এসেছি, বললাম যে বাবা আমি তোমাকে নিয়ে যাবে, চলো। তো আমার সাথে আসতে রাজি হয়েছে। তো যাই হোক, এখন খুব সুন্দর করে বসে বসে চুল কাটছে একদম জ্ঞানী মানুষের মতো মাশাআল্লাহ বলবেন সবাই। আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন যেন তার জ্ঞান বুদ্ধি আরও বেশি বেড়ে যায়। আর খুব সুন্দর করে মানে খুব ভালো মুড নিয়ে সে চুল কাটতেছিল, সেজন্য একটু ভিডিওতে ক্যাপচার করে রাখলাম, স্মৃতি হিসেবে রেখে দেব তাই। তো এখানে এই যে নাপিতারা তো খুব প্রশংসা করতেছিল, বলতেছিল যে বাচ্চাটা অনেক বেশি মানে ঠান্ডা বা চুপ করে বসে আছে, কি সুন্দর আমরা যা বলছি তাই।